খুবই এক্সক্লুসিভ বেল্ট, যেটা বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর বেল্ট। এভাবে সুন্দর করে আপনার প্রয়োজনীয় কাউকে গিফট করতে পারবেন বস। আর এই বুলেট বেল্টটা আসলে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাবে না।
তারপর আপনার
এই যে পুরোটা বেলই কাজ করা, নিজে ইউজ করেন আর দেশের বাইরে যাবেন, একটু স্পেশালিস্ট আপনার প্রয়োজন। যেমন আপনার বেলটা যখন আপনি মাজায় নেবেন, যেন অনেকে দেখে মনে রহমতুল্লাহ, অনেকেই করছেন স্পেশালিস্ট কিছু বেল্ট কালেকশন।
আসসালামু আলাইকুম।
আপনি বড় বড় অনুষ্ঠানে, পার্টিতে, বাইরে দেশের বাইরে যাবেন এবং গিফট করবেন প্রিয়জনকে, এই ধরনের একটা আনকমন বেল্টের আমরা অল্প সংখ্যক কিছু বেল্ট নিয়ে আসছি, যেগুলো আপনাদের পছন্দের কাতারে থাকবে, ব্র্যান্ডের বেল্টগুলো। তো আমরা যদি এই বেল্টটা আপনাদের প্রিয়জনকে বেল্টটা গিফট করতে চান, যদি দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার। আর এই লেয়ারটা হচ্ছে তিনটা ক্যাটাগরির লেয়ারের বেল্টের, তিনটা চামড়ার লেয়ার দিয়ে, এই যে যেমন এটা একটা, দুইটা, তিনটা লেয়ার দিয়ে এই বেল্টটা তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা হচ্ছে বস, আপনি যদি কাউকে গিফট করতে চান, এই ধরনের একটা বেল্ট যদি গিফট করেন আপনার বসকে, বা আপনি নিজে ইউজ করেন, দেশের বাইরে যাবেন, একটু স্পেশালিস্ট আপনার প্রয়োজন। যেমন আপনার বেল্টটা যখন আপনি মাজায় নেবেন, যেন অনেকে দেখে মনে করে যে এটা স্পেশাল আপনার জন্য এটা বানানো হয়েছে। আর এই বেল্টের মধ্যে আমাদের কাছে তিনটা ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা যদি প্রথমে এই বেল্টটা দেখালাম বস, যদি এটা নিতে চান আপনারা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বেল্টটা সুন্দর করে এভাবে আপনাদের বক্সের মাধ্যমে, এই যে দেখেন প্রত্যেকটাতে লোগো সহকারে দেওয়া আছে, এইভাবে আপনার গিফটের বক্স সহকারে পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, এই যে দেখেন, আপনারা যদি এই বেলটাও নিতে চান, আর এগুলো সম্পূর্ণ বেল থাকবে আনকমন। আমরা যদি আপনাদেরকে দেখাই, একদম যদি শোর্ডের সাথে অনেকে চকলেট কালার ফিটিং করে নিতে চান, এই ধরনের বেলগুলি আপনার জন্য খুবই এক্সক্লুসিভ বেল্ট, যেটা বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর বেল্ট। হ্যাঁ, এই বেলগুলো আপনি শুধু আপনার প্রিয়জনকে বা আপনার নিজের জন্য এই ধরনের বেলগুলি আপনি এইভাবে বক্সের মধ্যে গিফট হিসেবে আপনি গিফট করতেও পারবেন। আনকমন একটা বেল্ট, এই যে দেখেন, এইভাবে সুন্দর করে আপনার প্রয়োজনীয় কাউকে গিফট করতে পারবেন বস। তারপর আপনার আরও একটা ডিজাইন আছে, এই যে এটা আরমানি, যারা আরমানি পছন্দ করেন আরমানি লোগোটাও আপনারা নিতে পারবেন। আর প্রত্যেকটা কোকোডাইলের, কোকোডাইল তো আপনারা জানেন, কোকোডাইলের ডিজাইন করা আছে। আর বেলগুলি খুব আনকমন, মানে এত আনকমন যেটা বুঝতে পারবেন। আর এই বেলগুলি সবার জন্য না, দেখেন এই বেলটা যারা নিতে চান, হুম অবশ্যই প্রথমত আপনাদের জন্য স্পেশাল বেল, সবাই নিতে পারবেন। আর এটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে মাত্র আঠারোশো টাকা করে। অনেকে জানতে চেয়েছেন যে এটার প্রাইসটা কত, এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। আর ঢাকার বাইরে কোরিয়ার চার্জ পড়বে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে পড়বে সত্তর টাকা। আপনার প্রিয়জনের কাছে এইভাবে বক্সটা সহকারে আরমানি চলে যাবে।
হ্যাঁ, তারপরে যারা একটু আরো মানে এক পার্টের খুঁজছেন যে আমার বেল্টটা আসলে এক পার্টের দরকার, স্পেশাল একটু ডিজাইনের মধ্যে, যদি আপনি দেখেন পুরোটা বেল্টের ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন করা, পুরোটা বেলের ডিজাইন করা। দেখেন একবার শেষ পর্যন্ত পুরোটা বেলই অন্যরকম ডিজাইন করা। আর এই বেলগুলা যদি দেখেন কোনো মেডিসিন নাই, পুরোটা বেল একই রকম যা দেখতে পাচ্ছেন। আর এই বেল্টের মধ্যে দুইটা ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন আরও একটা কালার, মানে ডিজাইন একটাই, কালার হবে দুইটা, একটা হচ্ছে মাস্টার কালার বা চকলেট কালার বলেন, একটা ব্ল্যাক কালার। তো এই বেল্টটা খুবই চমৎকার, যারা আনকমন কিছু খোঁজেন যে এক পার্টের, এই বেল্টটা ম্যাক্সিমাম দুই চার পাঁচ সাত বছর দশ বছর ব্যবহার করতে পারবেন। তো এখন যারা এই বেল্টটা নিতে চান, এটা প্রাইস জানতে চান, তাদের জন্য আমরা রাখবো মাত্র ওনলি ওয়ান মাত্র ষোলোশো টাকা। ঢাকার বাইরে প্রাইস ডেলিভারি চার্জ পড়বে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে পড়বে সত্তর টাকা। আর এই বেলগুলাতে বক্স পাবেন না, সুন্দর চমৎকার। আর তারপরে আরেকটা আছে যারা গিয়ার পছন্দ করেন, আর পুরাটাইলে এক পার্টের। এই যে দেখেন এই চামড়াটা, এই চামড়া দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে এই দেখেন খুবই অন্যরকম, খুবই অন্যরকম, যেটা আপনি দেখলে বাস্তবে হাতে নিলে বুঝতে পারবেন। যারা অনলাইনে কেনাকাটা করা অভ্যস্ত ইনশাল্লাহ এই যে দেখেন hundred percent high quality leather একটা বেল্ট, হান্ড্রেড পার্সেন্ট। আর এটার মধ্যে আপনারা পাবেন আমাদের কাছে দুইটা কালার, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন ফিটিংটা এইভাবে থাকবে, খুবই চমৎকারভাবে ফিটিং থাকবে। হুম, আমরা আপনাদেরকে খুলে দিচ্ছি। আর এই বেল্টও মানে আমরা অনেক দিন ধরে এই বেল্টগুলা আপনাদের মাঝে নিয়ে আসছি। আর এই বেল্টগুলো অনেকেই রেসপন্স ভালো দিয়েছে, কারণ এক পার্ট চামড়ার, পুরোটা বেল হচ্ছে এক পার্ট চামড়ার হান্ড্রেড পার্সেন্ট। আর এটার প্রাইস যারা জানতে চাচ্ছেন, এটার প্রাইস থাকবে আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা করে, অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে এই বেলগুলো নিতে পারবেন। আর তারপরে যারা একটু গেট আপ ফুল নিতে চান, যে অনেকে আছে স্টাইলিস্ট করেন, আর স্টাইলিস্টের জন্য বুলেট, এটা যাদের পরিচিত একটা বেল বুলেট। আর এই বুলেট বেলটা আসলে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাবে না। এই যে পুরোটা বেলই কাজ করা। আর এই বেলটা যদি নেন, যারা নিতে চান তারা এই বেলটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আর ইসলামিয়া লেদার হাউসে সবসময় একদম ডিফারেন্স কিছু প্রোডাক্ট দিয়ে থাকে। আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখছেন এবং ফেসবুক পেজে যারা দেখছেন, অবশ্যই আমাদের কাছ থেকে মেসেজ দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আর এই বেলটা যারা প্রাইস জানতে চাচ্ছেন, এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে তেইশশো টাকা করে, ওনলি মাত্র তেইশশো টাকা করে। যাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।